সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আমি যেভাবে আপনাদের সামনে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে আপনাদের সামনে কিছু কথা বলবো। আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। আজকের বিষয় স্বপ্নদোষ। এটা প্রায় যুবকদের যৌবনের স্বাভাবিক ব্যাপার, সব ক্ষেত্রেই প্রায়, অর্থাৎ সবার ক্ষেত্রেই যৌবনে এই রোগ দেখা যায়, কিন্তু এটা কোনো রোগ নয়। স্বপ্নদোষ দোষের নয়, যৌবনের স্বাভাবিক ঘটনা এটা। অতএব যৌবনের স্বাভাবিক ঘটনা স্বপ্নদোষ, এতে যুবকদের ভয় পাওয়ারও কিছু নেই। অনেকে ভয় পেয়ে যায় যে স্বপ্নের মাধ্যমে তাদের ধাতু ক্ষয় হয়ে যাচ্ছে, তাহলে মনে হয় কোনো রোগ তাকে অ্যাটাক করেছে, কিন্তু এটা ভয়ের কোনো ব্যাপার নয়। এই ঘটনা যৌবনে যুবকদের প্রায়শই দেখা যায়। সুতরাং স্বপ্নদোষ দোষের নয়। অতএব চিন্তা ভাবনা কোনো কিছু মনের মধ্যে রাখার প্রয়োজন নেই, কোনো ভয় ভীতির জন্য মনের মধ্যে রাখার প্রয়োজন নেই। বিন্দাস থাকুন সবাই। এ বিষয়ে পত্রপত্রিকা দেখবেন, অনলাইন দেখবেন, তাহলে আরও কিছু বুঝতে পারবেন। আর বিশেষ কিছু না বলে আজকের মতো বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ববার্তা থেকে। তার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, যাতে আপনারা আমার এই ভিডিওটাকে শেয়ার করে জনসাধারণের মধ্যে পৌঁছে দিবেন, আমার কষ্ট ও পরিশ্রম লাঘব করবেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ববার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee.